আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সেন্টু ভাই, আলহামদুলিল্লাহ
আহ অনেকদিন পর আবার আসলাম। তো আপনার শরীরটা কেমন আছে? মাঝে শুনছিলাম আপনি অসুস্থ ছিলেন।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
আপনার ছাদে এখানে কতগুলো কবুতর আছে এখন?
এই চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। এবার যে আপনার যে কবুতর গুলো চারশো, ওর মধ্যে উড়তেছে কয়টা উড়বে এবার?
তিনশো আশি,
তিনশো আশি। আর বাচ্চা করছেন এবার নতুন করে?
এই অল্প পঞ্চাশ ষাটটা।
আপনি ছাদে তো দেখা যাচ্ছে বেশিরভাগ সব সিলভার আর কাজ করা, তাই এবার মনে হয় এটার প্রতি একটু বেশি জোর দিচ্ছে।
হ্যাঁ, এটার প্রতি বেশি জোর দেওয়া
কারণটা কি হঠাৎ করে এই যে সবুজ গোলা বাদ দিয়ে বা বাঘা বাদ দিয়ে সিলভার আর কাজ করার ভিতরে?
এই পছন্দের কারণে।
তাই এতগুলোই সিলভার কতগুলো আছে আপনার?
হুম, আছে সঠিকখানি।
কত, একশোর উপর হবে?
হুম,
আচ্ছা, এবার কি সিলভারের কিছু বাচ্চা টাচ্চা বিক্রি করছেন নাকি?
না বিক্রি করি না ভাই,
আচ্ছা, গত বছর কি অবস্থা হয়েছে? আপনি কি টুর্নামেন্ট খেলছেন?
গত বছর কোনো টুর্নামেন্ট খেলি না আমরা,
পাল্লা টাল্লা করছিলেন?
পাল্লা করছিলাম।
আচ্ছা, অ্যাকশন মূলত কারা করে আপনি তার?
এই যে শামীম আছে, আশিক আছে, মুন্তাসির আছে, আরিয়া আছে।
আচ্ছা, ওনাদের একটু ডাক দেন। আচ্ছা, হ্যাঁ, পাঁচজন মিলে দেখশন করে আপনার কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একটু নামটা একটু বলে দিতেন, কি আর কি নাম?
আনিস, আশিক, শামীম, শাকিল, মুন্তাসির।
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, এরাই কি সব পাল্লা টাল্লা সব কবুতরের খাবার টাবার?
হ্যাঁ, শামীমের দিকে সব জেনে নেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনার থেকে শুরু করি, আপনার নামটা বলুন।
নাম আশিক বেগ।
আর আপনার?
শামীম।
আচ্ছা, আপনার এই সেন্টু ভাইয়ের সাথে কত বছর ধরে আছেন?
দশ বছর।
দশ বছর।
আপাতত এখন কিছু করবো না, শীতে উড়ার উপরে ভাত, কবুতরের খাবারের ভাত দেওয়া হইব।
এমনি কি আগে পাল্লা টাল্লা করা হয়েছে কখনো?
হ্যাঁ, প্রতি বছরই পাল্লা করা হয় এখানে।
কয় কিলো করে কয় সাইড করে?
ষাট কিলো করে সব সাইড করা হয় আমাদের ছাদে।
এই সিলভার দিয়ে কি কেমন রেজাল্ট আছে পাল্লায়?
সব সিলভারের যে কটা লাইন আছে সব কটাই পাল্লা করা।
এখানে যা কবুতর আছে সব কি পাল্লা করা আছে?
এই সিলভার কিছু আছে পাল্লা করা, আর কিছু পাল্লা করা হয় না।
এই বছর কয়টা বাচ্চা উঠেছেন সিলভারের?
এবছর বেশি উঠে না, এবছর দুই জোড়া বাচ্চা উঠেছিলাম।
মাত্র?
হ্যাঁ
আর বাকিগুলো সব আগে পুরনো।
হ্যাঁ, পুরান। কি দেগা
এবছর আপনারা কি করবেন, টুর্নামেন্ট খেলবেন নাকি গেম টেম এগুলো কিছু খেলবেন?
না, এবছর আশা আছে আল্লাহ যদি চায় একটা গেম খেলবো।
আর্জেন্ট এমনি হিট মুসাল্লাম হিট।
কত কিলো আসার, কয় সাইড খেলবেন?
আশা আছে যে বাংলাদেশের সবচেয়ে বড় গেম খেলার জন্য প্রস্তুত করব কবুতরকে।
এমনি তো ধারণা আছে না যে এত পাঁচ সাইড এত কিলো এরকম কোনো?
পাঁচ সাইড পাল্লা তো সব সাইডই করবো, এবার গেমে কথাবার্তা হয়ে যতটুকু হয় আর কি।
আর এই যে শীতে যে খাবারটা কি আপনারা ব্যবহার
শীতে কিছু খাবার মিক্স করা খাবার থাকে, আর ধান গম রেজা এগুলোর উপরে থাকে। আমরা ন্যাচারাল মানে আর কি মেডিসিনের উপরে কবুতর রাখি না,
করেন? একেবারে ন্যাচারাল।
ন্যাচারালের উপরে রাখতে ভালোবাসি আমরা।
আচ্ছা, আমাদের কয়েকটা কবুতর দেখান তো আমরা একটু দেখি। হ্যাঁ,
দেখাই কিছু কাজ করা কবুতর।
এখানে কি সব ঘরের বাচ্চা?
হ্যাঁ, এগুলো সবই ঘরের বাচ্চা। এটা আমাদের একটা কাজ করা লাইনের কবুতর।
উঁচা করে ধরেন। এটা কি ঘরের বাচ্চা? হ্যাঁ, আচ্ছা, এটা একটু বিস্তারিত বলবেন, এই যে আর বাবা মা কি রেজাল্ট আছে বা এটা কত কিলো পাল্লা করা হয়েছে?
হ্যাঁ, এগুলো ঘরের বাচ্চা। হ্যাঁ, ওর ওর বাবা মা সব সাইড থেকে গত বছরও পঞ্চাশ কিলো করে সব সাইড, এর আগের বছর ষাট, আটষট্টি, কোনো দিকে আটান্ন, এভাবে পাল্লা করা।
আচ্ছা, এটা কি পাল্লা টাল্লা করা হয়েছে
না, এটা এবার এবার যাবে।
এবার? আচ্ছা, আপনার হাতে এটা কি বলেন
এটা ভাই কাজ করা কবুতর মাদি।
দেখি, একটু উঁচা করেন। হ্যাঁ, আগে একটু পেজটা বুকে হাত দিয়ে ধরেন। ফেদারটা। আচ্ছা ভাইয়া, আপনার হাতে এটা কি কবুতর?
এটা একটা কালো কালো কবুতর আমাদের পুরান ব্লাডের।
পুরানো? হ্যাঁ, দেখি বুকে হাত দিয়ে একটু দেখান।
হ্যাঁ, অনেক
কালো গলা, এই ফেদার। এটা কতদিন ধরে আছে আপনাদের?
এটা প্রায় নয় বছর।
নয় বছর। এটা কি কোনো টুর্নামেন্ট এগুলো কি খেলছে?
হ্যাঁ, এটা প্রায় বিশটা টুর্নামেন্ট খেলতো।
বিশটা।
হ্যাঁ,
কোন কোন ক্লাব থেকে খেলছে?
মুকিম বাজার খেলছে, নাজিমুদ্দিন রোড খেলছে, একঝাঁক পায়রায় খেলছে।
ভাই এটা কি কবুতর?
এটি আমাদের ছাদে একটা জাবরা কবুতর।
আচ্ছা, এটার বয়স কিরকম?
বয়স কত? তিন চার বছর।
তিন চার বছর ধরে। কেমন উড়ে এটা? কতক্ষণ উড়ে?
দম করে তিন সাড়ে তিন ঘন্টা।
এটা কি টুর্নামেন্ট খেলেছে?
এটা টুর্নামেন্ট খেলা হয়নি এখনো, কিন্তু সব সাইড পাল্লা খাওয়া।
কত কিলো পালায়?
পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চাশ। কয় সাইজ?
পাঁচ সাইড।
পাঁচ সাইজ। এটা কি ঘরের বাচ্চা নাকি এটা বুড়া কবুতর?
না না, এটা ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা। এর বাবা মা কি রেজাল্ট টেজাল্ট আছে?
জি,
ঠিক আছে।
এটা আমাদের জিরাগলা সুন্দরী লাইনের কবুতর, আমরা সুন্দরী বলে ডাকি ওদের।
এটা কি এটার যে লাইনটা কোথা থেকে? আপনাদের বাইরে কালেকশন নাকি নিজে থেকে?
এটা আমাদের ঘরের বাচ্চাই, ওর বাবা মা হলো কালেকশন করা, বড় ভাইয়ের থেকে কালেকশন করা।
আচ্ছা, বাবা মা কালেকশন। এটা কয় কিলো পাল্লা খেয়েছে?
এটাও মনে আটান্ন পঞ্চান্ন সব সাইড পাঁচ সাইড করে পাল্লা হয়।
ভাইয়ার হাতে এটা কি করবে?
এটাও একটা জাবরা নর কবুতর। এটাও চার পাঁচ পাঁচ বছর ধরে পাল্লা খাইতেছে। তো দুই বছর ধরে পাঁচ সাইড পাল্লা করা, টুর্নামেন্ট খেলা।
এদের এদের হিস্ট্রিটা কি, বংশ হিস্ট্রিটা বা পাল্লার যে কি কিরকম রেজাল্ট?
তো ওগুলা পাল্লার রেজাল্ট খুবই ভালো। আর বাপ মা আমাদের ছাদের, এটা ঘরের বাচ্চা, তো এটা উড়েও ভালো, তিন সাড়ে তিন ঘন্টা কমপক্ষে দম করে।
আচ্ছা, আপনি যে সেন্টু ভাই এখানে আছেন এত বছর ধরে, যে কবুতরের প্রতি ভালোবাসা টানে, এটা বাসায় কোনো সমস্যা হয় না যে আপনি এখানে কবুতর যে এখানে পালছেন?
না না না, বাসায় কোনো সমস্যা হয় না।
আর এই
কবুতরের প্রতি এটা আলাদা অন্যরকম ভালোবাসা একটা।
সময়টা কিভাবে বের করেন, কতক্ষণ সময় দেন বা খাবার টাবার কখন দেন?
এই খাবার দাবার এখন যেমন বিকালে দেওয়া হয়, সে খাবার এক বেলায়,
কয় বেলা খাবার টাবার? এক বেলা। কয়টার দিকে?
এই যে আড়াইটা তিনটা বাজে,
আর শীতকালে খাবার কয়টার দিকে?
একটু আগে দেওয়ার চেষ্টা করি দুইটা বাজে।
দুইটা বাজে। আর সকালে গিয়ে কোনো খাবার টাবার দেন?
একটু নাস্তা পানি তো দেওয়াই লাগে।
ইউজ করেন, সেটা কি ব্যবহার?
বেলগাছল ইউজ করি আমরা
ডাইরেক্টলি বেলকাসল। আচ্ছা, লিটারে কত ডুব দেন আপনারা?
পাঁচ এম এল। লং ডিস্টেন্সে থাকলে কবুতর লেট করে আসলে তখন এটা দেওয়া হয়।
সেই ক্ষেত্রে কি যে পানি তো আপনি বললেন বেলকাসল ইউজ করেন, খাবারে আপনারা কি ইউজ করেন?
খাবারে কিছু মিক্সচার খাবার বানাই আমরা, আর ধান গম রেজা এটাই। উড়ানোর খাঁচা আছে নয়টা,
হ্যাঁ, নয়টা।
নয়টা
আচ্ছা, এক একটা খাঁচে কয়টা করে কবুতর রাখেন?
পঁয়ত্রিশটা করে কবুতর।
পঁয়ত্রিশটা করে।
পঁয়ত্রিশটা থাকে। পঁয়ত্রিশটা কবুতরের প্রতিদিনের যে শীতে যখন, হ্যাঁ, খাবার
হ্যাঁ, প্রথমে কিছু মিক্স খাবার থাকে, ওটা হাফ পট দেওয়া হয়। তারপর রে
মিক্সটা কত ধরনের থাকে? এটা কি সব দানাদার ছোট খাবার?
হ্যাঁ, ছোট খাবার, এটা সাত আট পটের থাকে।
আচ্ছা, সাত আট পদে। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশটা কবুতরের প্রথমে সকালে মিক্স দেন।
সকালে তো হালকা ছিটা খাওয়ান দেওয়া হয়, নামানোর পরে ছিটা খাওয়ান দেওয়া পানি দেওয়া রেখে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর দুপুরের খাবারে এক পট গম দেওয়া, এই রেজা দেওয়া হয় ফার্স্টে, পরে পাঁচ পট ধান দেওয়া হয়, আর হাফ পটের মতো গম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর ধানটা কি ধান ইউজ করেন? কয়েক পদের তো ধান আছে, টেপি ধান।
আমরা টেপি ধান ইউজ করি, টেপি ধানই বেশি ইউজ করা হয়, আর হলুদে অন্য ধান ইউজ করি।
আচ্ছা, আর রেজাটা, রেজা ফার্স্টে এক পদ দেন, তারপর পাঁচ পদ ধান, তারপর গমটা দেওয়ার কারণ, গম তো না দিলেও
হ্যাঁ, ধান দেই হালকা ফিটনেসের জন্য।
এভাবে আর কোনো অন্য কোনো খাবার দেন।
না,
তারপর পানিতে কি দেন?
পানিতে সাধারণত কালো পানিটা ইউজ করা হয়।
কালো পানি কি আপনারা নিজেরাই তৈরি করেন নাকি বাইরে থেকে কালো?
হ্যাঁ, নিজেরাই।
কয় পদ দিয়ে কালো পানি
এটা এক একজন এক এক রকম ভাবে তৈরি করে, আমরা কম আইটেম দিয়েই বানাই আর কি।
কমাই? ঠিক আছে। এখন এবার কত কিলো পাল্লা করার ইচ্ছা? কয় সাইড? পাঁচ সাইডে?
হ্যাঁ, পাঁচ সাইডই পাল্লা করবো ইনশাল্লাহ।
পাঁচ সাইডে পাল্লা। আচ্ছা, আপনাদের কবুতর আপনার মতে যে গত বছর বা যাই গত বছর আপনি লাস্ট কত ঘন উড়ে
তিন ঘন্টা চল্লিশ, পাঁচচল্লিশ।
সিজনে তিন ঘন্টা পাঁচচল্লিশ কি টানা নাকি আবার ফ্ল্যাট মেরে দেয়?
না না, তা নাই উড়ে,
টানায় উড়ে নামে না। কয়টার দিকে ছাড়েন আপনারা?
আমরা তো আলো হইলেই আর কি ছাড়ি।
ছাড়েন। নামে কয়টায়?
নামে সাড়ে নয়টা, নয়টা চল্লিশ, পাঁচচল্লিশ।
নয়টা চল্লিশ। এবার যে যে সিলভার গুলো করেছেন, হ্যাঁ, সিলভারে কি বাচ্চা তো এবার আবার জোড়া দিবেন?
হ্যাঁ
হ্যাঁ, জোড়া দিবেন। বাচ্চা কি বেচার কোনো ইচ্ছা আছে যদি কেউ বলে?
হ্যাঁ, নিতে চাইলে বেচার ইচ্ছা আছে।
আচ্ছা, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনাদের নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা হচ্ছে কি কথা, যে কবুতরের যখন পাল্লাটা করেন, হ্যাঁ, কিভাবে করেন, কত দূর ধাপে ধাপে, এটা একটু যদি বলতেন আপনাদের অভিজ্ঞতা।
ফার্স্টে আমরা কবুতর উইঠা যাতে বাড়ি দেখতে পারি এমন একটা পজিশনে পাল্লা দিই, যে উইঠা বাড়ি দেখতে ডটটা ভাঙানোর জন্য। পরে আস্তে আস্তে আমরা এক কিলো দুই কিলো করে আগাই।
এখানে হচ্ছে কি যে আপনাদের যে আগে যে সবুজ গলা বা বাঘা কবুতর ছিল, এগুলো আর এখন আগের মতো নাই।
না, আগের কবুতর কিছু আছে, কিছু অল্প কবুতর আছে।
গেম যদি খেলতে চান কয় কিলো খেলার ইচ্ছা আছে? একটা এত ধারণা আছে, বাকিটুকু তো পরের চ্যাপ্টার, যে কতটুকু হবে খেলতে পারবেন কিনা এটাও সম্ভব, কিন্তু ইচ্ছা তো একটা আছে যে আমরা এত কিলো এক সাইড খেলবো।
ইচ্ছা আছে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে বড় একটা গেম খেলার ইচ্ছা আছে, যেহেতু অনেক বছর ধরে গেম খেলা হয় না, একটা গেম খেলার ইচ্ছা আছে অনেক বড় করে।
আচ্ছা, আমাদের আরো কয়েকটা কবুতর দেখেন আপনাদের ঘরের সবচেয়ে পছন্দ বা সুন্দর। এটা কি কবুতর?
এটা আমরা শখ করে নাক ফাড়া কবুতর বলি, সবুজ গলা লাইনের, কিন্তু নাক ফাড়া দেখা নাক ফাড়া বলি।
আচ্ছা,
আমাদের পছন্দের লাইনের একটা কবুতর।
এটার কি বাচ্চা টাচ্চা করছেন?
না, ওর বাচ্চা উঠানো হয় না, ও নিজেই পাল্লা খাওয়া আর কি, সব সাইডে থেকে আসে।
এবার জোড়া টোড়া দেয়?
না, জোড়া দেওয়া হয় নাই।
আচ্ছা, হ্যাঁ, এটা বলেন, এটা কি কবুতর?
এটা সিলভার, সিলভার নর বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ ভাই, ঘরের বাচ্চা।
এটা কয় পরের বাচ্চা?
এটা দুই পাঠা।
দুই পাটটা।
হুম।
এটা কি রোডে বেরিয়েছিল নাকি উড়ে এই বছর বের করবেন নাকি?
না না, এটা রোডে বাইরে হয়নি ভাই, এই বছর চিন্তা ভাবনা আছে।
আচ্ছা,
এই যে একটা কাজ করা নর ভাই,
হুম, আচ্ছা, এটার বংশের একটু বলেন, এটা কয় পরের বা?
এটা ভাই চার বছর হয়েছে ওর বয়স।
আচ্ছা সেন্টু ভাই, আপনার থেকে একটা কথা জানতে চাই, আপনি সত্যি সত্যি বলবেন, হঠাৎ এই সিলভারের প্রতি আর কাজ করার প্রতি এত শখ উঠলো কিভাবে?
সিলভার কবুতর ভাই ভালো লাগে, আর কাজ করাও ভালো লাগে ভাই, এই কারণে অগ বাচ্চা উঠাই।
এই সিলভার কবুতর কয় বছর ধরে আপনি এখানে কালেকশন আছে?
এই পাঁচ ছয় বছর
পাঁচ ছয় বছর। সিলভার দিয়ে কোনো রেজাল্ট করা আছে আপনার?
সিলভার দিয়ে আমি এগুলি ছাড়ি নাই, কয়টা ছাড়ছিলাম এগুলি মনে করেন পঞ্চাশ পর্যন্ত পাল্লা দেওয়া আছে আমার কিছু কবুতর সিলভার এনে আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওগুলো দিয়ে টুর্নামেন্ট খেলা হয়নি? হ্যাঁ,
না না, টুর্নামেন্ট খেলছি অন্যগুলি দিয়া।
আচ্ছা, এমনি তো আর কি ওদের একটা রেজাল্ট তো হয়েছে আপনার ঘরে যে পাল্লা করছেন ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছর কি সিলভার দিয়ে খেলবেন বা গেম খেলবেন?
দেখি পাল্লা দিয়া কি অবস্থা হয়, তারপরে একটা গেম খেলাম। এই একটা মাদি অনেক কাজ করা যে বাচ্চাগুলি দেখছেন না, এই জোড়ার বাচ্চাই বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এর আগে নটটা আর এই মাদিটা দিয়ে, ও এদের বাচ্চাই বেশিরভাগ করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
এই মাদিটা আমার গত বছর পঁয়ত্রিশ কিলো পাঁচ সাইড পাল্লা করা ভাই।
আপনারা নিজে বাসার থেকেই পাল্লা করছেন না, টুর্নামেন্ট খেলেননি আর?
হ্যাঁ হ্যাঁ, আর এর আগের বছর পাঁচ সাইড পাল্লা করছিলাম পঞ্চাশ কিলো করে এই মাদি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা সেন্টু ভাই, আপনার থেকে একটা প্রশ্ন আমরা জানতে চাই যে আপনার তো সিলভার দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো, হ্যাঁ, এখন যদি আপনি তো কেউ বাচ্চা কালেকশন করতে চায় বা কিছু মাস্টার পেয়ার নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে দামে হইলে,
দাম হলে আর কি দেওয়া যাবে। তাহলে কি আপনার ফোন নাম্বারটা একটু কি বলা যাবে?
ওই আমার শামীমের নাম্বার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনার থেকে নাম্বারটা নিয়ে নেব। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা তো ভাইয়া আপনি আজকে শেষ করবো, শেষ করার আগে যে আপনি যদি একটু কিছু বলতেন কবুতর জগতের যারা কবুতর প্রেমী আছে তাদের ক্ষেত্রে যদি একটু কিছু বলতেন,
কবুতর বেবি সবাই মজার মানুষ ভাই,
আর তারপরে যদি কিছু বলার থাকে যদি বলতেন।
এই বলার আর বলার নাই কিছু।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই।
যদি বাচ্চা কেউ নিতে চায় বা বয়স্ক যে বুড়ো অ্যাডাল্ট কবুতর গুলি নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করতে হবে, তা আপনার নাম্বারটা যদি একটু দিতেন আমাদের বলতেন।
আমার number zero one double seven two one four eight zero three five.
hmm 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 একবার বলবেন।
Zero one double seven two one four eight zero three five.
hmm hmm আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন কোথায়?
লোকেশন এটা হলো পুরান ঢাকা গেন্ডারিয়া হাই স্কুলের মোচরে আসলেই নবরূপার ছাদ, দশতলা ছাদের উপর।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো আমরা এখন অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আছি, ঠিক আছে? আপনি তো আপনাদের সাথে কথা বললাম, আপনাদের কবুতর দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আশা করি আপনারা এবার ভালো একটা গেম পান বা আপনারা যে ইচ্ছা আছে সেটা পূরণ করবেন ইনশাল্লাহ।
দোয়া করেন সবাই।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো।